আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই সকল যুবক ভাইদের জন্য, শুধু যুবক ভাইয়েরা নন, যে সকল ভাইয়েরা সাধারণত কর্মক্ষেত্রে পরিবার পরিজন থেকে দূরে থাকেন, সেটি প্রবাসে হতে পারে, দেশের ভিতর থেকেও চাকরি বাকরির ক্ষেত্রে স্ত্রী এক জায়গাতে অবস্থান করেন, আপনি এক জায়গাতে অবস্থান করেন, এর ফলে ইন্টারকোর্সের শুরুতেই একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। এতে করে অনেকে হতাশায় ভুগছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, ভালো রেজাল্ট পাচ্ছেন না। অনেক হাকিম ভাই যেনারা এই ভেষজদের চিকিৎসা দিয়ে থাকেন, অনেক উন্নত মানের ভেষজ প্রয়োগ করছেন, কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন না। তো বন্ধুরা, আপনি কি লক্ষ্য করেছেন বা আপনি ওই রুগীকে কি জিজ্ঞাসা করেছেন, কিংবা যে সকল যুবক ভাই বা এই রোগে যে সকল ভাই ভুগছেন, আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনার বীর্য অনেক গাঢ়ই কিন্তু রয়েছে, এতটা পাতলা নয় যে যতটা দ্রুত বের হয়ে আসছে। তো বন্ধুরা, এই সমস্যায় যে সকল ভাই ভুগছেন তাদেরকে বলবো, অধিকাংশ ক্ষেত্রে এটি অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের কারণেই কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, অনেকেই বা অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এই দুটোকে গুলিয়ে ফেলতে চান বা গুলিয়ে ফেলেন, বুঝেই উঠতে পারেন না যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন এটি কি। তো বন্ধুরা, এই অ্যাংজাইটি এবং ডিপ্রেশন, তো বন্ধুরা, অ্যাংজাইটি হচ্ছে উদ্বিগ্নতা। আরও সহজভাবে উদাহরণ দিয়ে বলছি, কোনো একটি ছাত্র পরীক্ষা দিবে, তো সে এটি রেখে সেটি পড়ছে যে কোনটা রেখে কোনটা কমন পড়ে, এইটা পড়বো নাকি ওই প্রশ্নটি পড়ব। তো বন্ধুরা, এটিকে বলা হয় উদ্বিগ্নতা, অ্যাংজাইটি, যে কোনটা রেখে কোনটা পড়বো আর পরীক্ষাতে কোনটা আসবে। তো বন্ধুরা, পরীক্ষা যথারীতি শুরু হলো, পরীক্ষা দিয়ে এলো। তো বন্ধুরা, এটা কিন্তু অ্যাংজাইটি শেষ, তার আর উদ্বিগ্ন ভাব নেই। এইবার এসেছে ডিপ্রেশন, হতাশা।
আমি কি পাশ করব? আমি মনে হয় আর পাশ করব না। তো বন্ধুরা, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন ঠিক সেম ইন্টারকোর্সের ক্ষেত্রেও, যে আপনি বারবার ভাবছেন এর পূর্বের 2 দিন ইন্টারকোর্স করেছি, তখনও দ্রুত বীর্যপাত হয়ে গিয়েছে, আজকে কি আমি পারবো, আমি কি আমার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারবো, আজকেও মনে হয় খুব দ্রুত বীর্যপাত হয়ে যাবে। তো বন্ধুরা, যথারীতি ইন্টারকোর্স শেষ হয়ে গিয়েছে, দ্রুত আবারও সেই দ্রুত বীর্যপাত হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন কিন্তু আর সেই অ্যাংজাইটি নেই, উদ্বিগ্নতা আর নেই, এখন তাকে আচ্ছন্ন করেছে হতাশা, যে আমার স্ত্রীকে আমি তৃপ্তি দিতে পারিনি, এখন না জানি কি হয়, আমার স্ত্রী কি থাকে কি না থাকে, অন্যের সাথে সম্পর্ক করেই ফেলে কি না, এটি হচ্ছে ডিপ্রেশন। তো বন্ধুরা, অনেক যুবক ভাই পরিপূর্ণ সুস্থ হওয়া সত্ত্বেও এই দুইটি রোগে ভোগার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, ওই সকল বন্ধুদেরকে বলবো, আপনারা আপনাদের এই প্রাইভেট চিকিৎসার মধ্যে আপনারা এই ডিপ্রেশন, অ্যাংজাইটি এই দুটো দূর করুন। আর এটি দূর করার জন্য বাজারে অনেক রকম ঔষধ রয়েছে। আমি যেহেতু একজন হাকিম, ভেষজ দ্বারা চিকিৎসা দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি কোনো ঔষধের নাম বলবো না। তো বন্ধুরা, এখন আসুন যে এই বীর্যপাতকে রোধ করবেন কিভাবে, যে শুধু কি এগুলো খেলেই চলবে? জি, আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন দূর করার পাশাপাশি আপনি কয়েকটি ভেষজ এটি সেবন করুন। বন্ধুরা, সেই ভেষজগুলো বলে দিচ্ছি, যে ভেষজগুলোর দ্বারা বীর্য স্তম্ভন হয়, অর্থাৎ বীর্য ধরে রাখে, বীর্য অনেক গাঢ় হয়, খুব দ্রুত বের হয়ে আসে না। তো বন্ধুরা, আমি সেই ভেষজের কথাই আপনাদেরকে বলে দিচ্ছি। মৌরি বীজ, যেটা সাধারণত মশলার দোকানেই পাওয়া যায়, এই মৌরি বীজ এক মাসা। তো বন্ধুরা, সাধারণত আয়ুর্বেদ শাস্ত্রের এই পরিভাষাটা আপনারা বুঝতে কষ্টও হতে পারে, 9 গ্রামে এক মাসা হয়। তো বন্ধুরা, আমি যখনই মাসা বলবো তখনই ধরে নেবেন যে এক মাসা সমান সমান 9 গ্রাম। তো বন্ধুরা, 9 গ্রাম পরিমাণ মৌরি বীজ, 9 গ্রাম পরিমাণ পানের শিকড়, 9 গ্রাম পরিমাণ পানের শিকড়। বন্ধুরা, এরপরে 9 গ্রাম পরিমাণ লবঙ্গ। তো বন্ধুরা, এই তিনটি কিন্তু আপনাদের খুবই সুপরিচিত। পানের শিকড়, লবঙ্গ, মৌরি বীজ, এগুলো আপনাদের খুবই সুপরিচিত। এরপরে আপনি সংগ্রহ করবেন জাফরান, এই জাফরানও 9 গ্রাম পরিমাণ। এরপরে 4টি ভেষজ আপনারা সংগ্রহ করবেন।
তো বন্ধুরা, চারটি ভেষজের মধ্যে রয়েছে শতমূল 10 গ্রাম, তেঁতুল বীজের পাউডার 10 গ্রাম, শিমুল মূলের পাউডার 10 গ্রাম, এরপরে সংগ্রহ করবেন অশ্বগন্ধা 10 গ্রাম, আর একটি রয়েছে করণ ফুল। তো বন্ধুরা, এই সবগুলো উপকরণকে পাউডার করে একত্রে মিক্সার করুন। একত্রে মিক্সার করে 250 ml দুধের সাথে 1 চা চামচ পরিমাণ আপনি এই আপনার প্রস্তুতকৃত পাউডার মিক্সার করুন। এগুলো মিক্সারের পরে 2 চা চামচ পরিমাণ মধু এর সাথে মিক্সড করে নিন। এইভাবে প্রত্যহ সকালে খালি পেটে অথবা খাওয়ার পরেও সেবন করতে পারেন। এইভাবে 1 মাস সেবন করার ফলে আপনার বীর্য যেমন ঘন গাঢ় হবে, খুব সহজে বীর্যপাত হবে না। তো বন্ধুরা, যে কথাটি আমি বারবার বলছি এবং গুরুত্বের সাথে বলছি, আপনাকে অবশ্যই এই অ্যাংজাইটি দূর করতে হবে। আপনি অ্যাংজাইটি দূর করা ব্যতীত যত উন্নত উপকরণ, উন্নত ভেষজ সেবন করুন না কেন, আপনার এই দ্রুত বীর্যপাত কখনো রোধ হবে না, হবে না, হবে না। আর সেই সাথে চেষ্টা করুন আপনার সঙ্গিনীকে আপনার পাশে রাখতে। আপনি দূরে কোথাও থাকেন, আপনার স্ত্রীকে আপনার পাশে রাখুন। বিশেষ করে তারা কখনোই উপকৃত হবেন না যারা 15 দিন 10 দিন পরে পরে গিয়ে সাক্ষাৎ করেন বা একটা দুটো রাত থেকেই চলে আসেন। তাদের এই সমস্যা হলে এর সমাধান ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না সঙ্গিনীকে পাশে রাখেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। অবশ্যই দ্রুত বীর্যপাত রোধ করতে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন দূর করুন, সেই সাথে এই ভেষজগুলো দ্বারা নিজেই বীর্য স্তম্ভনের ঔষধ তৈরি করে সেবন করুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজগুলোর ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।